আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে একটা মতবিনিময় সভা হয়েছে। সেখানে উপস্থিত হয়েছিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই এবং তিনি সংক্ষিপ্ত একটা বক্তব্য দিয়েছেন। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বক্তব্য দিচ্ছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের shibir সভাপতি এস এম ফরহাদ তিনি পাশে বসে মাসুদ ভাইয়ের বক্তব্য শুনছেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বেশি দেরি করব না, মাসুদ ভাইয়ের সেই সংক্ষিপ্ত বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
গোটা পৃথিবীতে ইসলামী আন্দোলন আমাদের যেখানে যতটুকু মজবুত ভূমিকা পালন করে, সেখানকার ওখানকার প্রমিনেন্ট ইউনিভার্সিটির শিক্ষকবৃন্দ একেবারে পিছন থেকে স্পিরিচুয়ালি, পলিটিক্যালি, ইন্টেলেকচুয়ালি সেখানকার সংগঠনকে আমি বলবো ডিকটেট করে। আর এখন ডিকটেট কখন করতে পারে? সন্তানকে বাবা ডিকটেট করে করতে পারে কখন? সে ধারণ করে কখন? যখন তার উপর অধিকারটা প্রতিষ্ঠিত হয়, ওখানে বন্ডিং তৈরি হয়। আমি বলবো না যে সম্পর্কে ঘাটতি আছে, কিন্তু আমার এই প্রিয় সংগঠনকে পরিচালনায় আমার সরাসরি অংশগ্রহণের জায়গাটা আমরা কতখানি স্পেস তৈরি করতে পেরেছি, আবার বৃহত্তর সংগঠন থেকে আমাদেরকে কাজে লাগানোর ক্ষেত্রে আমরা নিজেদেরকে কতখানি তাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। যে ধরেন আপনি কোনোদিন মসজিদের আজান শুনতে পান নাই, তাতে কি আমার নামাজ ওদিন বাদ যাবে? যে আজকে তো মুয়াজ্জিনের আজান আমি শুনতে পাই নাই, আমার নামাজ তো বাদ যাবে না, বরং দুর্বলতাটা আমি ধরবো যে আজান কোথাও না কোথাও হয়েছে, আমি শুনতে পাই নাই, আমার দায়িত্ব তো আকিমুস সালাত, এটা নামাজ তো আমার পড়তে হবে, এই মসজিদ আমার খুঁজে নিতে হবে। মসজিদকেও কোথাও গিয়ে কোনো মুসল্লি ধরে নিয়ে আসে না, মুয়াজ্জিন তো কোথাও গিয়ে কোনো মুসল্লি ধরে নিয়ে আসে না। মুয়াজ্জিনের উপরে, ইমামের উপরে, অথবা মসজিদ আমার কাছে আসলো না, এই অভিমান অথবা রাগ অথবা প্রতিক্রিয়া ব্যক্ত করে আমি আমার আকিমুস সালাত থেকে দূরে থাকার কোন স্কোপ আমার জীবনে কখনো তৈরি করেছি? এই বিশ্লেষণ, এই অ্যানালাইসিস কি আমার কাছে অ্যাকসেপ্টেবল? নিশ্চয়ই নয়। তাহলে আন্দোলনের কাজে আমার দায়িত্বের জায়গাটা আমি আমার ব্যক্তির জায়গা থেকে এভাবে বোঝার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে প্রথমে এই অনুরোধটি করব। দ্বিতীয় হচ্ছে, আজকে আমাদের যেমন কোনো বক্তব্য, কোনো ফেসবুক স্ট্যাটাস হলে আমিরে জামাত বা আমার শ্রদ্ধেয় তাহের ভাই কখনো কখনো কোনো বিষয় আমাদেরকে বলেন, এবং আমি খুবই কৃতজ্ঞ যে এমন হয়েছে যে নিজামী ভাই আমার, আমি যখন ইউনিভার্সিটি থেকে পিএইচডি করে এসেছি, ওনার কাছে নিয়ে এসেছি, উনি চোখের পানি ফেলেছেন যে রাজশাহী ইউনিভার্সিটিতে তো আমরা শুধু একসময় মনে করতাম এটা একটা মারামারির জায়গা, এখানে যে আমাদের ছেলেরা, আমাদের ছাত্ররা, আমাদের শিবিরের ছেলেরা এই পর্যন্ত পৌঁছবে, কাজ করবে, এটা আমরা মনে করিনি। আমি জানতামও না যে তোমরা শিবিরে থাকতে থাকতে এই কাজটা করবে। আমি তার চোখের পানি পেয়েছি। কেন? এটা উনি একটু এক্সেপশনাল মনে করেছেন এবং এই প্রত্যাশাটা ওনার ছিল যে এরকম কিছু একটা হোক। তো ঢাকা ইউনিভার্সিটিকে তো আমরা এরকম মনে করেছি যেখানে শুধু একাডেমিক্যালি আমাদের একটা বেস তৈরি হবে। আল্লাহ তাআলা মর্যাদা, সম্মান এবং আপনাদেরকে একটা স্ট্যাটাসের জায়গা দিয়েছেন। এই স্ট্যাটাসের জায়গা যার যত বড়, জবাবদিহিতাটা, দায়িত্ববোধটা তার তত বড়, এটা আপনাদের থেকেই শোনা। এবং আল্লাহ তাআলা কোরআনে পরিষ্কার এই কথা কিন্তু সূরা হাক্কা আপনাদের দার্সের মাধ্যমে আমরা জেনেছি, আপনাদের কারো কারো মুখ থেকেই আমরা এটা শুনেছি, নিজেরাও টুকটাক পড়াশোনা করেছি। হালাকা আন্নি সুলতানিয়া, অর্থাৎ আপনার এই মর্যাদা, আপনার এই সম্মান, আপনার এই স্ট্যাটাস, আপনার এই ডেজিগনেশন, এগুলো যদি আল্লাহর এই দিনের জন্য, আল্লাহর এই দিনের বিজয়ের জন্য যদি এটাকে মিনিংফুল করা না যায়, তাহলে এগুলো কোনো কাজে লাগবে না। এগুলো আল্লাহ বলছেন এগুলো আমি ধ্বংস করে দেবো, এবং এগুলো নিয়ে কালকে আমাদের দিন তোমাদের কোনো কিছুই পাওয়ার প্রাপ্য থাকবে না। সুতরাং সেই জায়গাটা আমি বিশ্বাস করি যে আপনারা এটা ধারণ করেন। আসুন আমরা আমাদের এই প্রিয় ক্যাম্পাস, যেটা বারবার বলা হয় গোটা ঢাকা বাংলাদেশ আমাদের, ইউনিভার্সিটি আমাদের না, বাংলাদেশ আসলে আমাদের না। গোটা বাংলাদেশ বিচ্ছিন্ন, ঢাকায় ভালো কিছু করতে পেরেছেন ইউনিভার্সিটিতে, আমি বিশ্বাস করি এটা ঢেউ গোটা বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়বে ইনশাআল্লাহ। আমি আশা করব যে আপনারা ছাত্রদের পাশাপাশি শিক্ষকদের ফ্রন্টেও আপনারা যে সাহসী ভূমিকা রাখছেন, এটা আরো কয়েক গুণ বৃদ্ধি করে যদি ভূমিকাটা বাড়িয়ে দেওয়া যায়, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু বিসিএস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ব্যাপারটা এরকম না, আমরা রাষ্ট্রীয় কাঠামোতেও আপনাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সেক্টরে আপনাদের বিচরণ আমরা খুব প্রাণবন্তভাবে দেখতে চাই। সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকে যাদের জন্য আয়োজন, আয়োজনের মধ্যাকর্ষণ যারা, আমাদের বর্তমান এবং ভবিষ্যতের স্বপ্নের কারিগর যারা, সে সমস্ত প্রাণপ্রিয় মেধাবী শিক্ষার্থী ভাইয়েরা, যে ঢাকা মহানগরী থেকে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে শুধু আজকে বৃত্তি, এটা একেবারে সামান্য একটা বিষয়, আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে আমরা ঢাকা ইউনিভার্সিটিকে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য তৈরি করতে চাই এবং সত্যি তৈরি করতে চাই। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের লিমিটেশনসগুলো কি কি, সেই লিমিটেশনসগুলো আমাদের আইডেন্টিফাই করার ক্ষেত্রে আপনারা যে একটা ওয়াচ টাওয়ারের ভূমিকা পালন করার সুযোগ পান। আমরা রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা বলতাম যে যারা হলে থাকে আর যারা মেসে থাকে এদের পার্থক্য হলো যে ইউনিভার্সিটিতে পড়ে কিন্তু সে মাদ্রাসার ছাত্র, মানে মাদ্রাসায় পড়ার মতো একটা অবস্থা কি, হলে না থাকে। আর আমরা যারা ঢাকা ইউনিভার্সিটির বাইরে থেকে পড়ে এসেছি, এটা খুব বাস্তব কারণে, মানে এটা ছোট বড় কারণে না, পলিটিক্যাল, জিওগ্রাফিক্যাল, ইন্টেলেকচুয়াল, ইন্টারন্যাশনাল সমস্ত দিক কাভার করলে Dhaka University is like a like light house, এটা একটা আলোর প্রদীপ, এটা একটা আলোকবর্তিকার মতো। তো সেই আলোকবর্তিকার যারা স্টুডেন্ট এখানে, আমরা তাদের সাথে আজকে বসার সুযোগ পেয়েছি। তৃতীয় কথা হচ্ছে যে আমরা আপনাদেরকে শুধু বিসিএস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ব্যাপারটা এরকম না, আমরা রাষ্ট্রীয় কাঠামোতেও আপনাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সেক্টরে আপনাদের বিচরণ আমরা খুব প্রাণবন্তভাবে দেখতে চাই এবং আপনাদের গতি মানে বিচরণটা এমন হওয়া দরকার যেই বিচরণটা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলনকে এনলাইটেড করবে।
দর্শক, আপনারা মাসুদ ভাইয়ের বক্তব্য শুনলেন। তো মাসুদ ভাইয়ের কথাগুলো কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।